হয়নি। শট rejwan, স্টাইলিশ একটা half-century, একশো আশি রানে পৌঁছে গেল A R entertainment. Excellent work, excellent work, দারুণ সব শট। নিশ্চয় rejwan, নতুন দুই ব্যাটার, একদম ফ্রেশ দুজন batsman তারা রয়েছেন মাঠে। শর্ট লেন্থের একটা ডেলিভারি পুল করে দিয়েছেন, দারুণ ব্যাটাররা রয়েছেন মাঠের মধ্যে। অফ স্টাম্পের অনেকটা বাইরে ফুল টস একটা ডেলিভারি ড্রাইভ করে দিয়েছেন, অফ ড্রাইভ এক আবার নেক্সট ওয়ান অফ স্টাম্পের বাইরে থেকে দারুণ একটা শট, এক্সট্রা কাভারের উপর দিয়ে লফটেড কাভার ড্রাইভ। দুইবার সাঁত্রিশ রান তিনি কনসিড করেছেন। অফ স্টাম্পের বাইরে থেকে চমৎকার একটা ড্রাইভ উড়িয়ে মেরেছেন, full toss, that's huge, cracking, কিন্তু এক্সপেন্সিভ তিনি। আবারও ফুল টস একটা ডেলিভারি, একটু স্লোয়ার বল কিন্তু বাউন্ডারি যা করার কিন্তু সেটা সম্ভব হয়নি। শট rejwan, স্টাইলিশ একটা half-century, একশো আশি রানে পৌঁছে গেল A R entertainment. Excellent work, excellent work, দারুণ সব শট। নিশ্চয়।